কিছুদিন আগে গুরু পূর্ণিমা গেছে। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়ের চৌদ্দতম শ্লোকে বলা হয়েছে, দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচ মার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শারীরং তপ উচ্যতে। অতুলচন্দ্র সেন কৃত বঙ্গানুবাদে বলা হয়েছে শ্লোকার্থে, দেব দ্বিজ গুরুজন ও বিদ্বান ব্যক্তিগণের পূজা, শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এই সকল শারীরিক তপস্যা নামে অভিহিত হয়। এখন গল্প দাদুর গল্পে গীতা, স্বামী বিষ্ণুপুরীজির গুরু পূজন আজকের সদগ্রন্থ পাঠের বিষয়বস্তু। গুরুর পূজা শিষ্যের পরম কল্যাণের ও বিদ্যা লাভের কারণ হয়। এ বিষয়ে মহাভারতে নানা রকম কাহিনী আমরা পড়ে থাকি। তার মধ্যে একলব্যের কাহিনী খুবই তাৎপর্যপূর্ণ। একলব্য একটি নিষাদ সর্দারের ছেলে ছিল, থাকত বনে, কিন্তু সে নিজে ছিল খুবই ভক্ত ছেলে। সে লোকমুখে শুনেছিল ব্রাহ্মণ দ্রোণাচার্য সমগ্র ভারতবর্ষে সর্বাধিক নিপুণ শস্ত্রবিদ্যার গুরু। তার কাছে কৌরব পাণ্ডব বালকেরা যুদ্ধবিদ্যা শিক্ষা লাভ করে থাকে। একলব্য একদিন ঘর থেকে পালিয়ে গিয়ে হাজির গুরু দ্রোণাচার্যের কাছে। সে যদিও পরম শ্রদ্ধা সহকারী গুরুকে প্রণাম করে তার মনের অভিলাষা ব্যক্ত করে বলল, আমাকে আপনার শিষ্য করে নিন গুরুদেব। কিন্তু দ্রোণাচার্য তার পূর্ণ পরিচয় জেনে পিছিয়ে গেলেন। যদিও ছেলেটি ভালোই, কিন্তু তার বংশ পরম্পরার প্রভাবমুক্ত সে থাকতে পারবে বলে তাঁর মনে হলো না। তাই তাকে শস্ত্র শিক্ষাদানে অসম্মতি জানালেন দ্রোণাচার্য। নিরাশ হয়ে ফিরে গেল একলব্য, কিন্তু তাতেও সে দমল না। গভীর জঙ্গলে একান্তে কুটির বানিয়ে বাস করতে লাগলো এবং গুরু দ্রোণাচার্যের একটি মাটির মূর্তি বানিয়ে নিল সে। প্রত্যহ সে সেই মূর্তির পূজা করে প্রত্যক্ষ গুরুজ্ঞানে এবং তার কাছ থেকেই প্রেরণা পেয়ে পেয়ে নিজের বুদ্ধিতে তীর চালনা অভ্যাস করে। এইভাবে দীর্ঘদিন অভ্যাস করতে করতে সে যে কত বড় তীরন্দাজ হয়েছে সেটা সে নিজেই জানে না। এদিকে একদিন কৌরব ও পাণ্ডব বিদ্যার্থীরা দল বেঁধে শিকার করতে গিয়েছিল একলব্যের বনে। তাদের শিকারী কুকুরগুলি বনের মধ্যে ধ্যানস্থ একলব্যকে দেখতে পেয়ে ভীষণ চেঁচামেচি করতে থাকে। একলব্যের একাগ্রতা নষ্ট হওয়ায় সে বিরক্ত হয়ে এমন কৌশলে পাঁচটি করে তীর কুকুরগুলির মুখের মধ্যে মেরে দিল যেগুলি আর কিছুতেই মুখ খুলতে পারে না। এমতাবস্থায় কুকুরগুলি ফিরে এলো কৌরব পাণ্ডব শিবিরে। ছাত্ররা দেখল কুকুরগুলি প্রাণে মরেনি, অতি সাধারণ আহত হয়েছে মাত্র, কিন্তু তাদের মুখ খোলার কোনো উপায় নেই। এমন বিদ্যা তো অর্জুন আজ পর্যন্ত আয়ত্ত করতে পারেনি, কেমন তীরন্দাজ।
সেটা খুঁজে বের করতে গভীর বনে তারা ঢুকে পড়ল গুরু দ্রোণাচার্যকে সঙ্গে নিয়ে। কুকুরগুলির সাহায্যে তাঁরা খুঁজে খুঁজে বের করল একলব্যের আস্তানা। তার সাধনা দেখে তো সবাই অবাক। তারা একলব্যকে জিজ্ঞাসা করল, তুমি এমন তীরবিদ্যা কোথায় এবং কার কাছে শিখেছ ভাই? একলব্য এক কথায় উত্তর দিল, গুরু দ্রোণাচার্যই আমার শস্ত্রগুরু, তাঁরই এই প্রাণবন্ত মূর্তি আমার সামনে। অর্জুন নিজেকে হতমান মনে করে অভিযোগের সুরে বলল, গুরুদেব, আপনি তো আমাকে বলেছিলেন যে তীরন্দাজিতে আমার সমকক্ষ কেউ নেই, কিন্তু এখন দেখছি একলব্যের কাছে আমি নিতান্তই অপগণ্ড শিশু। গুরু দ্রোণাচার্য বলেন, একলব্যের সাধনা ও সিদ্ধি দেখে আমি মুগ্ধ। তিনি মনে মনে ভাবলেন, যদি এই বিদ্যা সমাজ বিরোধী তত্ত্বের হাতে পড়ে তবে সমাজে মহাবিপদ, নাগরিক জীবন আর কিছুতেই নিরাপদ থাকবে না। তাদের পেশাই ছিল লুণ্ঠন। গুরু দ্রোণাচার্য একলব্যকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার শিষ্য হলে কিভাবে? আমি তো তোমাকে কোনো দিন শস্ত্র শিক্ষা দিইনি। একলব্য বলল, আমি মনে প্রাণে আপনাকেই গুরু বলে মানি। আমি আপনার ধ্যান করি। শস্ত্রবিদ্যার সম্পর্কে আমার মনে যেসব নূতন নূতন স্ফুরণা হয় সেগুলি আপনারই প্রেরণা মনে করে আমি অনুশীলন করি। তাই আপনি আমার গুরুদেব। গুরু দ্রোণাচার্য সামাজিক সুব্যবস্থার পরিপ্রেক্ষিতে আজ কঠোর ও নির্মম হলেন। তিনি বললেন, তুমি যদি সত্যি আমার শিষ্য হয়ে থাকো তবে গুরু দক্ষিণা দাও। একলব্যের আনন্দ আর কি দেখে, তার চোখ দুটি আনন্দে চকচক করে উঠল। সে বলল, কি দক্ষিণা দেব? আজ্ঞা করুন গুরুদেব, আমার প্রিয়তম গুরুকে অদেয় আমার কাছে কিছু নেই। দ্রোণাচার্য একলব্যের ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি দক্ষিণা চাইলেন। একলব্য ক্ষণিক দ্বিধা না করে বাঁ হাতের কাটারি তুলে নিল এবং নিজেই নিজের ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ কেটে দক্ষিণা দিল শ্রীগুরুচরণে। একলব্যের সারা জীবনের অর্জিত বিদ্যা যদিও নিষ্ফল হল, কিন্তু গুরু ভক্তরূপে অমর হয়ে রইল একলব্য।